দুদিন SIR এর হিয়ারিং শেষ হতে চলেছে। আগামী 7 তারিখ লাস্ট SIR এর হিয়ারিং হবে এবং তারপরে সে বহু প্রতীক্ষিত যে ফাইনাল ভোটার তালিকা, সে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে আগামী 14ই ফেব্রুয়ারি। অর্থাৎ সেক্ষেত্রে আমরা অনেকে মনে করছিলাম যে হয়তো সেটাকে 7 দিন পিছিয়ে যেতে পারে, কিন্তু নির্বাচন কমিশন শেষ দিকে তারা প্রচণ্ড দ্রুততার সাথে পুরো হিয়ারিং প্রক্রিয়া সম্পন্ন করছে এবং আগামী দুদিনের মধ্যে হিয়ারিং প্রক্রিয়া সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। অর্থাৎ তারপরে আর হিয়ারিংয়ের কোনো সমস্যা নেই। তো এবার এই হিয়ারিং যখন হবে তো কাদের কাদের নাম বাদ পড়তে পারে? দেখুন, এখনও পর্যন্ত যা ডেটা পাওয়া যাচ্ছে সেই ডেটা অনুযায়ী শুনানির টোটাল সংখ্যা ছিল 1 কোটি 51 লক্ষ। ভালো করে শুনবেন, টোটাল 1 কোটি 51 লক্ষ লোকেদের টোটাল হিয়ারিং হয়েছে। এর মধ্যে আনম্যাপড নাম এবং তথ্যগত অসঙ্গতি দু ধরনের বিষয়ই রয়েছে এর মধ্যে, অর্থাৎ আনম্যাপডও রয়েছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিসের জন্য ভোটারও রয়েছেন। কমিশন সূত্রের দাবি, এই বিপুল সংখ্যক শুনানির মধ্যে ইতিমধ্যে 1 কোটি 20 লক্ষেরও বেশি সম্পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ 1 কোটি 51 লক্ষ টোটাল ডাকা হয়েছিল হিয়ারিংয়ের জন্যে, তার মধ্যে 1 কোটি 20 লক্ষের মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে হিয়ারিং এবং যেই বাকি রয়েছে সেটা আগামী 3 দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে। প্রশাসনিক তৎপরতায় জোর দিয়ে নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এক কথায় ধরতে গেলে 7 তারিখে শেষ হিয়ারিং হবে এবং 14 তারিখ নির্দিষ্ট দিনেই বের হবে ফাইনাল অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা। অর্থাৎ এক্ষেত্রে আর সময় নেওয়ারও কোনো রকমভাবে উপায় ছিল না নির্বাচন কমিশনের। তার কারণটি হচ্ছে সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন সময়ের মধ্যে করাতে হবে। তাও আবার পশ্চিমবঙ্গে 3 থেকে 4 দফায় ভোট করাবে না খুব সম্ভবত, 6 থেকে 7 দফায় ভোট হবে, সেটা করতে একটা সময় লাগবে, তারপরে গভর্নমেন্ট ফর্ম করতে হবে, অর্থাৎ সব মিলিয়ে তো একটা সময় লাগবে। দেখুন, শুনানি প্রক্রিয়া অগ্রগতি সম্পর্কে কমিশন সূত্রে আরও জানা গেছে যে এখনও পর্যন্ত প্রায় 95 লক্ষ ক্ষেত্রে প্রয়োজনীয় নথি আপলোড করা হয়েছে। দেখুন, এক্ষেত্রে ব্যাপারটি কী হচ্ছে, আপনি ধরুন SIR এর হিয়ারিংয়ে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি নথি দিলেন, ঠিক আছে, ভালো কথা। তো নথি দেওয়ার পরে সেটা কেউ একজন সেই নথি রিসিভ করে নিয়ে নিল, ব্যাস ওনার কাজ কিন্তু অতটুকুনি, শুধুমাত্র নথি আপনি যেটা দিলেন শুধুমাত্র চেকলিস্টে রাইট দিয়ে দিয়ে সে নিয়ে নিল যে এই নথি সে জমা দিয়েছে। তারপরে আপনাকে একটা রিসিভ কপি দিয়ে দিল যে SIR-এ আপনি হিয়ারিংয়ে এসছিলেন, সেটা একটা রিসিভ কপি আপনাকে দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। এবার যেই নথি আপনি দিয়েছেন সেটাকে সে দিয়ে দেবে হচ্ছে ব্যাক এন্ডে, অর্থাৎ সেক্ষেত্রে ব্যাক অফিসে কাজ করছে ডেটা এন্ট্রি অপারেটার্স। তাদের কাজ কি, তারা হচ্ছে যেই ডেটা যে দিচ্ছে মানে যেই নথি সেটাকে সে আপলোড করবে, অর্থাৎ সেটাকে সে স্ক্যান করবে, স্ক্যান করে সে সার্ভারে আপলোড করবে। তারপরে ইআরও সেটাকে ভেরিফাই করবেন। যদি ইআরওর মনে হয় যে যেই তথ্য দিয়েছেন সেই তথ্য ঠিক রয়েছে, তাহলে ইআরও সেটাকে অ্যাকসেপ্ট করবে। তারপর সেটা চলে যাবে ডিইওর কাছে, ডিইও যদি অ্যাকসেপ্ট করে তাহলে ফাইনালি সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তার নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে। কিন্তু যদি কোনোটাতে এমন হয় যে ইআরওর যদি মনে হয় যে যেই তথ্য তিনি দিয়েছেন বা যেই নথি তিনি দিয়েছেন সেটা ঠিক নয়, তাহলে কিন্তু এবার আর তার নামে আর হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হওয়ার চান্সেস খুব কম। এবার ডাইরেক্টলি তার নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। দেখুন, আমরা যেটা খবর পেয়েছি, এমন অনেক ভোটার রয়েছেন যারা নির্ধারিত নথি জমাই দিতে পারেননি। অর্থাৎ নির্বাচন কমিশন যে 11টি নথির কথা বলেছে, সেই 11টি নথির মধ্যে কোনো নথি জমা করতে পারেননি, এমন প্রচুর ভোটার রয়েছে। অনেকে রয়েছেন যারা ধরুন প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, কিন্তু প্রোজেনি ম্যাপিংয়ে যাকে তিনি বাবা হিসেবে দেখিয়েছেন, মা হিসেবে দেখিয়েছেন, তাকে তিনি বাবা মা প্রমাণই করতে পারেননি। তো এই সমস্ত তথ্য কিন্তু তিনি জমা করে এসছেন, কিন্তু তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকার সম্ভাবনা খুবই কম। তার কারণ সেটা যখন আপলোড হবে, আপলোড হওয়ার পরে সেটাকে ভেরিফাই করবে। দেখুন, এরপরে না আর নতুন করে আর আপনাদের নামে নোটিশ ইস্যু হওয়া হবে না, হবে না বললেই চলে, কারণ আর সময় নেই। এবং আপনাদের মধ্যে যাদের যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসেনি তারা নিশ্চিন্তে থাকুন, তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবেই। এই 1,51,00,000 যে ভোটার রয়েছে তাদের মধ্যে যাদের যাদের ডকুমেন্টস ঠিকঠাক থাকবে তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে, যাদের ডকুমেন্টস ঠিকঠাক থাকবে না তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না, এটা তো নিশ্চিত। দেখুন, এরপরে বলা হয়েছে তার মধ্যে যাচাই বা ভেরিফিকেশন ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে 55 লক্ষ আবেদনকারী। যাচাই ভেরিফিকেশন মানে কিছুক্ষণ আগে যেটা জানালাম, যেটা ইআরও এবং ডিইও করবেন, তার মধ্যে 55 লক্ষ কমপ্লিট হয়ে গেছে। সব সংশ্লিষ্ট ভোটারকে নোটিশও জারি করা হয়ে গিয়েছে, অর্থাৎ যাদের যাদের নামে নোটিশ জারি হওয়ার কথা সবাইকে নোটিশ জারি করা হয়ে গিয়েছে। ফলে দ্বিতীয় পর্বের SIR কার্যত শেষের পথে। প্রথম পর্ব কী ছিল আপনারা সবাই জানেন। প্রথম পর্ব ছিল এনুমারেশন ফর্ম বিলির কাজ। দ্বিতীয় পর্বে কী ছিল? দ্বিতীয় পর্বে হচ্ছে হিয়ারিং, যেটা প্রায় শেষের পথে, আর মাত্র দুদিন রয়েছে। তবে আনম্যাপড নামের বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত জটিলতা রয়ে গিয়েছে। কমিশন সূত্রের ব্যাখ্যা, যাদের নাম আনম্যাপড হিসাবে চিহ্নিত রয়েছে তাদের মধ্যে কেউ যদি ফর্ম ফিল আপ করে নতুন করে নাম নথিভুক্তের আবেদন জানান, সেই আবেদনের শুনানির আওতায় আনা হয়েছে। অর্থাৎ আনম্যাপড রয়েছে, তারা নতুন করে ফর্ম 6 পূরণ করছেন, পূরণ করে তিনি আবার নতুন করে নাম সংযোজনের জন্য আবেদন করেছেন, তারটাও কিন্তু এই হিয়ারিংয়ের আওতায় আনা হয়েছে। তার কারণ কি, তাকেও 2002 সালের লিঙ্কেজ দেখাতে হবে, আর যেহেতু 2002 সালের লিঙ্ক দেখাতে হবে তো সেই কারণে তাদেরকেও এর আওতায় কিন্তু নিয়ে আসা হয়েছে। যদিও কমিশনের অভিমত যে এই শ্রেণীর আবেদনকারীদের বেশিরভাগের নামই শেষ পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। ঠিক আছে, যেটা আপনাদের কিছুক্ষণ আগে জানালাম, অর্থাৎ ম্যাপড ভোটার, যাদের নাম ফাইনাল, যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে ছিল না, যাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারোর নাম 2002 সালের তালিকাতে ছিল না, এবং তাদের মধ্যে যারা যারা বয়স অনুযায়ী নির্দিষ্ট নথি দেখাতে পেরেছেন তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে। কিন্তু যারা যারা বয়স অনুযায়ী নির্দিষ্ট নাম মানে নথি দেখাতে পারেননি তাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। তারা অনেকে কি করছেন, আবার নতুন করে ফর্ম 6 পূরণ করছেন, পূরণ করে আবার হিয়ারিং হচ্ছে, আবার তারা আসছেন, কিন্তু তাদের নামও ফাইনাল ভোটার তালিকাতে আসার সম্ভাবনা খুবই কম, rare of the rarest case. দেখুন, তার জন্ম তারিখ অনুযায়ী যদি আপনার জন্ম 1 জুলাই 1987-এর আগে হয়, তাহলে আপনার শুধুমাত্র 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে হবে। যদি আপনার জন্ম না 1 জুলাই 1987 থেকে 2004-এর 1 এপ্রিলের মধ্যে হয়, তাহলে আপনাকে এবং আপনার বাবা অথবা আপনার মা দুজনের মধ্যে যে কোনো একজনের 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। এবং যদি আপনার জন্ম 2004 সালের 1 এপ্রিলের পরে হয়, তাহলে আপনার বাবার এবং আপনার মা এই তিনজনের যে নথিগুলো রয়েছে, অর্থাৎ 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দিতে হবে। এগুলো যদি আপনি অলরেডি দিয়ে দিয়েছেন, আনম্যাপডের ক্ষেত্রেও বলছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এমনটা তো অনেকে রয়েছে যার ধরুন বাবা মা মারা গেছে 2002-এর আগে, তো সে তো ম্যাপিং করাতে পারবে না, তো তারা তো জেনুইন ভোটার, তো তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো লাগবে। তারা যদি এই ডকুমেন্টস দেখাতে পারেন তাহলে তার নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে, তাকে আর চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে? অর্থাৎ সব মিলিয়ে ধরতে গেলে আর আপনাকে আর কটা দিন ওয়েট করতে হবে। 7 তারিখের মধ্যে হিয়ারিং কমপ্লিট। হিয়ারিং কমপ্লিট হওয়ার পরে আপনি চুপচাপ বসে থাকুন, আপনাকে চিন্তা করার কিছু কারণ নেই। আপনার নাম যদি মানে আপনার যদি হিয়ারিং না হয়ে থাকে তাহলে আপনার নাম ডাইরেক্টলি ফাইনাল ভোটার তালিকাতে চলে আসবে। আর আপনার যদি ম্যাপিং মানে হিয়ারিং হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে সেক্ষেত্রে যদি আপনি ডকুমেন্টস ঠিকঠাক দেখাতে পারেন তাহলে আপনার নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে, না পারলে থাকবে না। এবং সেক্ষেত্রেও যদি সামান্য কিছু ভুলের জন্য আপনি হিয়ারিংয়ে গিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের চিন্তা নেই, আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে। যেমন বা নিজের নামে সামান্য কিছু গণ্ডগোল বা বাবার নামে সামান্য কিছু গণ্ডগোল, এই সমস্ত কারণের জন্য হলে পরে সমস্যা নেই। কিন্তু যদি বাবার নাম পুরোপুরিভাবে মিসম্যাচ হয়, ছেলের সাথে বাবার বয়সের পার্থক্য যদি 3-4 বছর 5 বছর হয়, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি যদি এক্স্যাক্ট ডকুমেন্টস না দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।